আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন সাত নম্বর অঙ্কটি সমাধান করব। তো এখানে হচ্ছে সাত নম্বর প্রশ্নটি ছিল, রাজন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় আটশত মিটার, এক হাজার মিটার ও চারশো মিটার দৌড়ায়, সে মোট কত মিটার দৌড়ায়? তো প্রথম লাইনটা সাজা লিখবে এভাবে, রাজন দৌড়ায় আটশত মিটার, এক নিচে তার নিচে লিখবে এক হাজার মিটার, তার নিচে লিখবো চারশত মিটার। তো রাজন দৌড়ায় সমান চিহ্ন দিব, এখানে কিন্তু ছিল আটশত মিটার, তো প্রথমে লিখবো হচ্ছে আটশত মিটার, তারপরে এই সমানের নিচে আবার সমান দিব, দিয়ে লিখবো হচ্ছে এক হাজার মিটার। তো এক হাজার লিখে দিব, এককের নিচে একক, দশকের নিচে দশক, শতকের নিচে শতক, হাজারের নিচে হাজার লিখবো। উপরে যেহেতু ফাঁকা আছে তো এই ফাঁকাটাই হচ্ছে হাজারের ঘর, তো আমরা হচ্ছে এখানে হাজারের ঘরে হাজার লিখেছি। পরে শেষে হচ্ছে ডট দিয়ে দিব, তারপর আবার নিচে সমান দিব। এখন ছিল হচ্ছে চারশত মিটার, তো এখানে লিখে দিব চারশত মিটার, তারপর হচ্ছে একটা দাগ দিয়ে দিব। এখন এখানে লিখবো হচ্ছে, তো এখানে দেখুন প্রশ্ন ছিল সে মোট কত মিটার দৌড়ায়, তো এখানে সমান নিচে যোগ চিহ্ন দিয়ে দিব, আর এখানে লিখবো হচ্ছে সুতরাং সে মোট দৌড়ায় দৌড়ায়। এখন হচ্ছে এখানে যোগ করে দিতে হবে। তো প্রথম হচ্ছে ডান পাশ থেকে যোগ করব, শূন্য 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 যোগ করলে হবে শূন্য, শূন্য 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 যোগ করলে হবে শূন্য, চার শূন্য ছিল এই শূন্য ধরার প্রয়োজন নাই, চার আর আট যোগ করলে হবে বারো, বারো লিখবো দুই, হাতে আছে এক, হাতের এক, এখানে দেখুন কোনো সংখ্যা নাই, উপরে কোনো সংখ্যা নাই, হাতের এক আর এক যোগ করলে হবে হচ্ছে দুই, অর্থাৎ দুই হাজার দুইশো শেষ হচ্ছে মিটার লিখে দিব। তো এখানে লিখবো হচ্ছে উত্তর দুই হাজার দুইশত মিটার। তো এটাই হচ্ছে সাত নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে আট নম্বর অঙ্কটির সমাধান করব। তো এখানে আট নম্বর প্রশ্নটি ছিল, রিনাদের ফল বাগানের তিনটি আম গাছ থেকে যথাক্রমে ছয়শো পঁয়তাল্লিশটি, তারপর ছিল সাতশো উনত্রিশটি ও আটশত নব্বইটি আম পাড়া হয়েছিল। ওই বাগান থেকে কতগুলো আম পাড়া হয়েছিল? যেহেতু এই অঙ্কটার সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। এখন এখানে হচ্ছে লিখব, এখানে কিন্তু তিনটা আম গাছ থেকে আম পাড়া হয়েছিল, তো লিখবো হচ্ছে প্রথম গাছ থেকে আম পাড়া হয়েছিল ছয়শো পঁয়তাল্লিশটি। তো প্রথম গাছ থেকে আম পরে ছিল পাড়া হয়েছিল, আম পাড়া হয়েছিল, এখানে ছিল ছয়শত পঁয়তাল্লিশটি। তারপর হচ্ছে এখানে ছিল সাতশো উনত্রিশটি, এটা হচ্ছে দ্বিতীয় গাছ থেকে। তো এখানে লিখে দিব নিচে দ্বিতীয়, আর উপরের কথাগুলো যেহেতু নিচে লিখতে হবে তো এখানে ডট দিয়ে দিব, দ্বিতীয় গাছ থেকে আম পাড়া হয়েছিল। এখন হচ্ছে দ্বিতীয় গাছ থেকে আম পাড়া হয়েছিল হচ্ছে সাতশত উনত্রিশটি, তো এখানে লিখে দিব সাতশত উনত্রিশটি। তারপর হচ্ছে তৃতীয় গাছ থেকে হচ্ছে আটশত নব্বইটি পাড়া হয়েছিল, তো লিখে দিব তৃতীয় গাছ থেকে আম পাড়া হয়েছিল আটশত নব্বইটি, তো এখানে লিখে দিব আটশত নব্বইটি। অবশ্যই এককের নিচে একক, দশকের নিচে দশক এবং শতকের নিচে শতক লিখব। তারপর হচ্ছে এখানে একটা দাগ দিয়ে দিব। এখন হচ্ছে এখানে ছিল ওই বাগান থেকে কতগুলো আম পাড়া হয়েছিল, তো যেহেতু তো মোট কতগুলো আম পাড়া হয়েছিল সেই সংখ্যাটা বের করতে বলেছে, তো আমরা হচ্ছে যোগ করে দিব। তো এখন হচ্ছে যদি এই সংখ্যাগুলো যোগ করি তাহলে হচ্ছে আমরা কতগুলো আম পেরেছিল তো সেটা পেয়ে যাব। তো এখন লিখবো হচ্ছে এখানে দেখুন প্রশ্ন ছিল ওই বাগান থেকে কতগুলো আম পাড়া হয়েছিল, তো লিখবো হচ্ছে সুতরাং বাগান থেকে আম পাড়া হয়েছিল, সমান চিহ্ন দিব। এখন হচ্ছে এখানে যোগ করব, তো প্রথম হচ্ছে ডান পাশ থেকে যোগ করব। নিচে দেখুন শূন্য আছে, শূন্য ধরার প্রয়োজন নাই। নয় ছিল, নয় পাঁচ যোগ করলে চোদ্দ, চোদ্দ লিখবো হচ্ছে চার, হাতে আছে এক, হাতের একটা নয়ের সাথে চলে যাবে, নয়ের হাতের এক হয়েছে দশ, দশ আর দুই বারো, বারো আর চারে হয় হচ্ছে ষোলো, ষোলো লিখবো ছয়, হাতে আছে এক, হাতের একটা এই আটের সাথে চলে যাবে, আট আর হাতের এক হয় নয়, নয় আর সাত ষোলো, ষোলো আর ছয় হচ্ছে বাইশ। পরে যেহেতু আর কোনো সংখ্যা নাই তো আমরা হচ্ছে এখানে বাইশের বাইশ লিখে দিব, অর্থাৎ দুই হাজার দুইশো চৌষট্টি, আর শেষে হচ্ছে টি লিখে দিব, অর্থাৎ দুই হাজার দুইশো চৌষট্টিটি আমপাড়া হয়েছিল। তো শেষে লিখবো হচ্ছে উত্তর দুই হাজার দুইশো চৌষট্টি টি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে মাদ্রাসা এবং স্কুলের দুই হাজার ছাব্বিশ সালের নতুন যে অঙ্ক বইটা আছে তো সেখান থেকে অঙ্কগুলো সমাধান করে দিব। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।